Hi everyone, welcome back to the platform SSC INSIGHT Bengali. তোমাদের আপকামিং SSC CGL 2024-এর জন্য আমরা একটা মাস্টার প্ল্যান লঞ্চ করতে চলেছি আগামীকাল, অর্থাৎ 1 মে। আশা করি তোমরা এই বিষয়ে জানো, কমিউনিটি ট্যাবে পোস্ট দেওয়া হয়েছিল এই বিষয়ে, যদি না জানা থাকো এই ভিডিওর মাধ্যমে জেনে যাবে। এসএসসির ওয়েবসাইটে দেওয়া এসএসসি ক্যালেন্ডার অনুযায়ী তোমাদের SSC CGL 2024-এর টেন্টেটিভ মান্থ দেওয়া আছে সেপ্টেম্বর। ওকে, তো সেই কারণে সেপ্টেম্বরকে টার্গেট করেই আমরা এই 100 ডেজ মাস্টার প্ল্যান শুরু করতে চলেছি 1 মে থেকে। শুরুতে বলে দিই, ভিডিওটা তিনটে পার্টে হবে। প্রথম পার্টে বলবো কেন এটাকে 100 ডেজ স্ট্র্যাটেজি বা প্ল্যান না বলে মাস্টার প্ল্যান বলা হচ্ছে। সেকেন্ড, এটা অ্যাসপিরেন্টদের কি করে হেল্প করবে, তারা কি করে এক্সিকিউট করবে। থার্ড হচ্ছে এটা কাদের জন্য প্রযোজ্য, এই মাস্টার প্ল্যানটা কারা নেবে, কাদের জন্য এটা সব থেকে বেশি বেনিফিশিয়াল হবে। তো ফার্স্টে আসি কেন এটা একটা মাস্টার প্ল্যান। আমাদের মাস্টার প্ল্যানের বিশেষত্বগুলো তোমাদেরকে বলি, এক এক করে তুলে ধরি, তাহলে তোমাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হবে। দেখো, এই মাস্টার প্ল্যানে আমরা চারটে subject, reasoning, English, maths, GK, এই চারটে সাবজেক্টের ডে ওয়াইজ প্ল্যান দেব। ডে ওয়াইজ প্ল্যান মানে প্রত্যেক দিনের ইন্ডিভিজুয়ালি ডে ওয়াইজ প্ল্যান করা হয়েছে। এমন নয় যে ডে 1 থেকে ডে 5 এইটা পড়বে, এখান থেকে পড়বে, এই ভিডিও দেখে নাও, এরকমভাবে কিন্তু প্ল্যান করা হয়নি, ঠিক আছে? তোমরা যদি নিচে দেওয়া লিঙ্ক অলরেডি ভিজিট করে থাকো তাহলে তোমরা জানো ডেমো শিটস সেখানে অলরেডি অ্যাভেলেবেল আছে, কিভাবে তোমাদের প্রোগ্রামটা চলবে সেটা ওখানে একটা ডেমো তোমাদেরকে দেখানো হয়েছে। তো তোমাদেরকে প্রত্যেক দিন ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কটা করে প্রশ্ন করতে হবে সেই পুরো প্ল্যানটা আমরা তোমাদেরকে ডেলি টার্গেট হিসেবে দেব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। যারা যারা জয়েন করবে তাদের জন্য একটা সেপারেট হোয়াটসঅ্যাপ গ্রুপ বানানো হবে, তাদেরকে সেই ডেলি প্ল্যানটা একদম রাত্রির 12টার সময় দিয়ে দেওয়া হবে, যাতে সারাটা দিন সারাটা রাত তারা তাদের সময় মতো সুবিধা মতো করতে পারে। আচ্ছা, এবার আসি প্ল্যানে। ডে ওয়াইজ প্ল্যান মানে একদম ডে 1 থেকে ডে 100 পুরো 100টা দিনের আমি ইন্ডিভিজুয়ালি প্ল্যান বানিয়েছি। বারবার করে এই জিনিসটাকে এই জন্য ফোকাস করছি কেননা এই ব্যাপারটাকে পুরোটা অ্যানালাইসিস করে বানাতে যথেষ্ট সময় লেগেছে। তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের পরিপ্রেক্ষিতে তোমাদের কোন চ্যাপ্টারের কতটা ওয়েটেজ, কোন চ্যাপ্টার থেকে কতগুলো কোয়েশ্চেন করলে এনাফ হবে, এই ব্যাপারগুলো কিন্তু কমপ্লিটলি অ্যানালাইসিস করে আমাকে এই প্ল্যানটা বানাতে হয়েছে। তোমাদেরকে একটা কথা বলি, বিশেষত যারা ধরো সিলেবাস কমপ্লিট করে ফেলেছে তারা কিছুটা দিশেহারা হয়ে থাকে এই টাইমটাতে, যে সামনে সিজিএল আসছে, তাদের হাতে একটা ভালো অপরচুনিটি আছে, কিন্তু খানিকটা দিশেহারা হয়ে যায় এই জন্য যে বুঝতে পারে না কোন জায়গা থেকে কতটা কোয়েশ্চেন প্র্যাকটিস করছে। যারা ফ্রেশার, যারা ধরো 1-2 বছর এই লাইনে আছে, তাদের পক্ষে এই জিনিসটা ফাইন্ড আউট করা কিছুটা হলেও ডিফিকাল্ট। তো তাদের এই দিকভ্রান্তির কারণে অনেকটা মূল্যবান সময় কিন্তু নষ্ট হয়ে যায়। তাদের মেন কোয়ারি এটাই থাকে যে আমি রিপিট করতে পারছি না ঠিক করে, আমি ধরো কোয়ান্টের একটা চ্যাপ্টার করছি, প্রফিট অ্যান্ড লস করছি, তারপর অন্যান্য চ্যাপ্টার করতে করতে সেই প্রফিট অ্যান্ড লসের অঙ্ক অনেক দিন আগে ছেড়ে দিচ্ছি, আর তারপরে রিপিটই করা হচ্ছে না।
খুব কমন প্রবলেম, রিপিটটা খুব কমন প্রবলেম। অঙ্কের ক্ষেত্রে ফ্রিকোয়েন্টলি রিপিট হওয়াটা ভীষণ নেসেসারি। রিজনিংয়ের ক্ষেত্রেও কিছুটা হলেও সেম, একটু অঙ্ক থেকে কম হলেও রিজনিংয়েও তোমার রিপিটটা দরকার, জাস্ট লাইক ম্যাথস। ওকে, ইংলিশেও আমরা দেখি কি যে আমরা গ্রামার ভালো বুঝে গেছি, ভোকাব বুঝে গেছি, কিন্তু যখন আমি এক্সিকিউট করতে যাচ্ছি, যখন আমরা ধরো মক টেস্ট দিচ্ছি, তখন দেখছি 25টার মধ্যে 25টা অ্যাটেম্প করলে 10টাই ভুল। খুব কমন প্রবলেম, ঠিক আছে? আর জিকে তো কি বলবো, জিকে তো ভীষণই আর কি জ্বালাতন করে অ্যাসপিরেন্টদের, কারণ জিকে নিজে মানে কতগুলো সাবজেক্টের সমষ্টি, সেগুলোকে রিপিট করা খুবই রিগোরাস ব্যাপার। প্রত্যেকটা সাবজেক্টেরই মেইন প্রবলেম তোমাদের কাছে হয়ে দাঁড়ায় যে রিপিটেশনটা কি করে করবো, কীরকম ইন্টারভেলে কতটা করে কোয়েশ্চেন করলে পরে রিপিটেশনটা কারেক্ট অর্ডারে হবে, কতটা করলে পরে তোমাদের পরীক্ষার জন্য এফেক্টিভ হবে, এই ব্যাপারটা পুরোটা অ্যানালাইসিস করে আমি এই প্ল্যানটা বানিয়েছি। ইনফ্যাক্ট বলতে পারো এরকম হয়েছে যে আমি একটা গোটা প্ল্যান ডে 1 থেকে ডে 100 বানিয়ে ফেলেছি, তারপরেও সেটা আমি 2-3 বার রিভাইজ করেছি। কেন? কারণ আমাকে প্রত্যেকটা জিনিস বারবার ভাবতে হয়েছে যে এইটা একটা অ্যাসপিরেন্টের জন্য পার্টিকুলার এই সময় করাটা ডুয়েবল কিনা, লাস্ট ইয়ারে কোয়েশ্চেন্স দেখে কোন চ্যাপ্টার থেকে কীরকম কোয়েশ্চেন্স আসে, সেই সমস্ত জিনিসগুলো অ্যানালাইসিস করে এই জিনিসটা বানাতে প্রচুর সময় লেগেছে। ইনফ্যাক্ট আমি তোমাদেরকে আমার হোমওয়ার্ক দেখাতে চাই, just let me show you আমার হোমওয়ার্ক আমি তোমাদেরকে দেখাতে চলেছি। মোটামুটি 60 থেকে 70 পেজ টোটাল আমার এই হোমওয়ার্ক করা হয়েছে। আমি দেখাচ্ছি তোমাদের যতটা দেখানো সম্ভব, স্ক্রিনে হয়তো অতটা ক্লিয়ার দেখানো যাবে না আর কি। So this is my homework. প্রত্যেকটা সাবজেক্টের জন্য কতবার যে আমাকে রিভাইজ করতে হয়েছে এক একটা আর কি স্ট্র্যাটেজি, সেটা তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না যে কতবার আমি এই জিনিসগুলো চেঞ্জ করেছি। এখনো শেষ হয়নি, আমি বলছি শেষ হয়ে গেছে হয়তো, এখনো শেষ হয়নি। তো এই হলো কি আমার 100 ডেজের চারটে সাবজেক্টের, মানে বলতে পারো 400 ডেজের স্ট্র্যাটেজি। তো যেটা বলছিলাম, অ্যাসপিরেন্টদের ক্ষেত্রে কি হয় যে তারা সিলেবাস কমপ্লিট করার পর রিভিশনটা কি করে করবে বুঝতে পারে না, দিকভ্রান্তিতে কিছুটা সময় তো যায়, তারা এখানে ওখানে জিজ্ঞাসা করে, এক একজন এক এক রকম মতামত দেয়, যার যে যার যে পলিসিটা আর কি লেগে গেছে, যে যেভাবে চলতে পেরেছে, যার যা প্রিন্সিপাল লেগে গেছে সে সেটা বলে আর কি, আর তারা সেটাই আর কি অ্যাপ্লাই করার চেষ্টা করে। এবার এই করতে করতে কিছুটা সময় নষ্ট হয় এবং সামহাও হয়তো তাদের আনফর্চুনেটলি টিয়ার 1 ক্লিয়ার হয় না, অথচ তাদের মধ্যে পোটেনশিয়াল আছে টিয়ার 1 ক্লিয়ার করার, কিন্তু টিয়ার 1 ক্লিয়ার হয় না। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল যে একটা মিথ আছে যে সিজিএল ফার্স্ট অ্যাটেম্পটে ক্লিয়ার হয় না, তো সেটা তারা আর কি মনে মনে মেনে নেয় যে এটা তো ফার্স্ট অ্যাটেম্প্ট ছিল আর সেজন্য হয়নি, নেক্সট ইয়ার হয়ে যাবে। নেক্সট ইয়ার তো অফকোর্স হবে, এক সময় না এক সময় তো হবেই আর কি, সেটা ম্যাটার করছে না। ম্যাটার এটা করছে যে ঠিক পথে চললে পরে ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার হওয়া সম্ভব। It is a myth that first অ্যাটেম্পটে clear হওয়া সম্ভব নয়। আমি স্ট্র্যাটেজিক্যালি পড়েছি, আমি তার মধ্যে অনেক ভুলও করেছি, সেই ভুলটা আমি পরে বুঝতে পেরেছি। স্বাভাবিকভাবে আমিও তখন ফ্রেশার ছিলাম, আমি তো বুঝতে পারছি না যে কোন পথে গেলে ঠিক হবে, কোন পথে গেলে ভুল হবে। কিন্তু এখন আমার এত বছরের এক্সপিরিয়েন্স আছে বলে আমি তোমাদেরকে সেই গাইডেন্সটা দিতে পারছি যে এই পথ দিয়েই যাও, এতগুলোই প্রশ্ন করো, এতটাই টাইম ইনভেস্ট করো, এক একটা চ্যাপ্টারের জন্য এতগুলো প্রশ্ন করলে পরেই যথেষ্ট হবে। এই গাইডেন্সটা এখন আমি তোমাদের দিতে পারছি, যাতে তোমাদের আর ফার্দার সময় নষ্ট না হয়। এবং যারা কেপেবল আছে, এমন প্রচুর ক্যান্ডিডেটস আছে যারা কেপেবল আছে ফার্স্ট অ্যাটেম্পটে ক্লিয়ার করার মতো, এমন কিছু হাতি ঘোড়া নয় যে ফার্স্ট অ্যাটেম্পটে ক্লিয়ার করা যায় না। আর এখন তো আরোই ক্লিয়ার করা যায়, এখন আগের মতো সেই ঝামেলাও নেই, চারটে টিয়ারের এখন দুটো টিয়ার ক্লিয়ার করা পসিবল, ঠিক আছে? তো যারা এই মিথে বেঁচে আছো যে এটা তো ফার্স্ট অ্যাটেম্পটে ছেড়ে দিই, ছেড়ে দাও আর কি, ঠিক আছে? মানে ওই মিথটা ছেড়ে দাও, হোপটা ছেড়ো না, হোপটা এটাই রাখো যে এই অ্যাটেম্পটে ক্লিয়ার হবে। নেক্সট পার্ট হচ্ছে অ্যাসপিরেন্টরা কি করে এর দ্বারা আর কি বেনিফিশিয়াল হবে, কি করে তারা এক্সিকিউট করবে। যেমন তোমাদের অলরেডি বললাম যে একদম রাতের 12টার সময় আমরা ডের প্ল্যান দিয়ে দেবো, যাতে তারা কেউ রাত জেগে পড়ে, কেউ দিনে পড়ে, তাদের ব্যাপার মতো তারা যাতে কমপ্লিট করতে পারে প্ল্যানটা। মেটেরিয়ালস, যেটা সব থেকে মোস্ট আস্কড কোয়েশ্চেন আমি এখন অব্দি পেয়েছি, মেটেরিয়ালস আমরা প্রোভাইড করবো কিনা? মেটেরিয়ালস আমরা প্রোভাইড করবো না, কেননা আমরা তোমাদেরকে বেঁধে দিতে চাই না। ব্যাপারটা বুঝবে ভালো করে। তোমরা হয়তো এক একজন এক এক স্টেজে আছো প্রিপারেশনে, কেউ হয়তো কোনো স্যারের বা কোনো ম্যাডামের কোর্স নিয়েছো, সেই কোর্সটা তোমরা কমপ্লিট করছো, at the end of that course আছো। কেউ হয়তো কোনো বই শুরু করেছো, বইয়ের হাফ হয়ে গেছে বা 20% বইটা হয়েছে। আমি যদি এখন তোমাদের উপর একটা মেটেরিয়ালসের বোঝা চাপিয়ে দিই, তাহলে তোমাদের সেই স্যার ম্যাডামের কোর্সও ডিসকন্টিনিউ হয়ে যাবে, বইটাও ডিসকন্টিনিউ হয়ে যাবে, এটাতে তোমাদের কোনো বেনিফিট হবে না। এই জন্য আমরা তোমাদেরকে সাজেস্ট করেছি যে তোমরা যে কোর্স বা যে ভিডিও লেকচার বা যে বই কন্টিনিউ করছো সেই বই কন্টিনিউ করো, শুধু আমরা যতগুলো প্রশ্ন বলছি করতে সেগুলো অনেস্টলি কভার করার চেষ্টা করো, ঠিক আছে? ধরো কোনো স্যারের কোর্স চলছে, উনি ধরো তোমাকে একটা ম্যাথসের শিট দিয়ে দিয়েছেন, তুমি সেখান থেকে আমরা যতগুলো অঙ্ক করলাম সেগুলো করবে। তুমি কোনো বই থেকে যদি কমপ্লিট করো, আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা তোমাদেরকে সব সময় প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন বুক থেকেই করতে বলবো। আমি রেকমেন্ড করবো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন বুক থেকে করতে, কেননা আমি আগেও তোমাদেরকে বলেছি যে একটা বই যখন তুমি পুরো কমপ্লিট করে ফেলবে না, তোমার মধ্যে একটা আলাদা লেভেলের কনফিডেন্স আসবে। বইটাকে দেখবে আর মনে হবে যে এই পুরো বইটা আমি কমপ্লিট করেছি। একটা বইয়ের মধ্যে ভাবো, একটা প্রিভিয়াস ইয়ারের বইয়ের মধ্যে ভাবো কত হাজার হাজার প্রশ্ন থাকে, অত অ্যামাউন্টের প্রশ্ন যদি কমপ্লিট করতে পারো না, তোমার এমনি কনফিডেন্সই তুমি টিয়ার 1 ক্লিয়ার করে ফেলবে। এটা সম্পূর্ণ কনফিডেন্সের খেলা, ওই একটা ঘন্টা তোমায় কনফিডেন্সের খেলাই খেলতে হবে, ঠিক আছে? এমন দেখা যায় যে প্রচুর পরিশ্রম করে মানুষ, কিন্তু শেষ পর্যন্ত কি কনফিডেন্স রাখতে পারে না, কোনো না কোনো কারণে তার কনফিডেন্স লো হয়ে যায়, আর সেটা গিয়ে শেষ পর্যন্ত শেষ করে দেয় ব্যাপারটাকে, ঠিক আছে? তো কনফিডেন্সটা কিন্তু একদিনে বিল্ড হয় না, কনফিডেন্স একদিনে বিল্ড হওয়ার ব্যাপার নয়। আর সেই কনফিডেন্স বিল্ডিংয়ে আমরা শুরু করবো 1 মে থেকে, ঠিক আছে? আচ্ছা, আর একটা কথা বলে দিই তোমাদেরকে, যেটা আমার আগেই বলা উচিত ছিল। আমরা 1 মে থেকে কেন শুরু করছি পার্টিকুলারলি? আমি তো সিজিএল এর নোটিফিকেশন বেরোলেও শুরু করতে পারতাম, সিজিএল এর নোটিফিকেশন বেরোলে সবার মধ্যে একটা ক্রেজও থাকতো, তখনই যদি আমি এই ব্যাপারটা লঞ্চ করতাম তখন সেটা আরো বেনিফিটেড হতো আমার জন্য। কিন্তু আমি ক্রেজের জন্য অপেক্ষা করি না।
অ্যাকচুয়ালি খুবই বোকা বোকা লাগে ব্যাপারটা, যারা আর কি নোটিফিকেশনের জন্য অপেক্ষা করে এবং তারপর বলেই কিছু না কিছু একটা লঞ্চ করে ফেলে। কেননা যে মানে ধরো ওই নোটিফিকেশনের থ্রুতে যে এক্সাম ফর্ম ফিল করবে, সেই পরীক্ষা যদি ক্র্যাক করতে হয় না, তো তার জন্য অনেক আগে থেকে তোমাকে প্রিপেয়ার হয়ে থাকতে হয়। তো অ্যাট that moment কোনো জিনিস লঞ্চ করলে পরে কোর্স বা যাই হোক না কেন, সেটা করে ক্র্যাক করা ভেরি ডিফিকাল্ট। তো সেজন্য নোটিফিকেশন কবে বেরোবে তার জন্য কোনো জিনিস অপেক্ষা করার কোনো মানে নেই। 1 মে থেকে শুরু করার একটা বিশেষ কারণ আছে। সে বিশেষ কারণটা হচ্ছে, যেটা তোমাদের বললাম টেন্টেটিভ মান্থ কি আছে, সেপ্টেম্বর। আমরা যদি 1 মে থেকে শুরু করি, তাহলে 1 মে থেকে 100 ডেজ তোমার শেষ হচ্ছে 8 August. Okay, May, June, July, 8 আগস্টে তোমার শেষ হচ্ছে এবং তারপরে তোমরা অ্যাম্পল টাইম পাবে ফুল মক টেস্ট দেওয়ার জন্য। সিজিএল এর আগে মিনিমাম, যার হাতে তোমার সময় নেই, মিনিমাম 15 ডেজ টাইম থাকা উচিত মক টেস্টের জন্য, মিনিমাম। ওকে, যার সময় নেই, যার সময় আছে তার জন্য এক মাস, যেটা আমি অলরেডি দিয়েছি এই প্ল্যানের মাধ্যমে, ঠিক আছে? তো সেজন্যই আমরা 1 মে থেকে শুরু করছি, যাতে 100 ডেজ শেষ হয় 8 তারিখে এবং তারপরে তোমরা প্রায় একটা মাস গোটা সময় পাও ফুল মক টেস্ট দেওয়ার জন্য। আর একটা কথা, আমাদের কিন্তু প্রত্যেক বুধবার নতুন টার্গেট গ্রুপ শুরু হবে, অর্থাৎ 1 তারিখের পর আমরা ফের 8 তারিখে নতুন টার্গেট গ্রুপ শুরু করব, তারপরে 15 তারিখে নতুন টার্গেট গ্রুপ শুরু করব। যাদের 8ই মে শুরু হবে তাদের 15 আগস্ট গিয়ে শেষ হবে, যাদের 15ই মে শুরু হবে তাদের 22 আগস্টে গিয়ে শেষ হবে। এইভাবে চলবে ব্যাপারটা, ঠিক আছে? কিন্তু যারা সিরিয়াস আছো তাদেরকে আমি বলবো ইমিডিয়েটলি কালকে থেকেই শুরু করে দাও, তাহলে তোমাদের জন্য একটা ভালো টাইম থাকবে মক টেস্ট অ্যাটেম্প্ট করার। নেক্সট হচ্ছে এই প্ল্যানটা কাদের জন্য বেনিফিশিয়াল হতে চলেছে? যারা সিলেবাস কমপ্লিট করে ফেলেছো, প্রিপারেশনের এখন প্র্যাকটিস স্টেজে আছো, ঠিক আছে, ফার্স্ট অ্যাটেম্প্ট দিতে চলেছো, বা যাদের কাছে সিজিএল 2024-এর লাস্ট অ্যাটেম্প্ট বা final attempt at any cost, তারা সিজিএল 2024-এর থ্রুতে জব নিয়েই ছাড়বে, এরকম ডিটারমিনেশন যাদের, এই প্ল্যানটা তাদের জন্য। কাদের জন্য নয় সেটা বলে দিই, যারা বিগিনার্স, ঠিক আছে, যারা বিগিনার্স তাদের জন্য এই প্ল্যানটা নয়, কেননা এই 100 ডেজ কিন্তু প্রচন্ড ডিফিকাল্ট হতে চলেছে। আমার এখানে কাউকে সান্ত্বনা পুরস্কার দেওয়ার ব্যাপার নেই, কাউকে খুশি করারও ব্যাপার নেই, ঠিক আছে? তোমাদের জন্য যেটা সুটেবল আমি সেই প্ল্যান বানিয়েছি। না আমি কম কম প্রশ্ন রাখবো যাতে তোমরা খুশি হও, তোমরা কন্টেন্ট ফিল করো যে হ্যাঁ আমি কম কম প্রশ্ন করে তো টার্গেট অ্যাচিভ করতে পারছি, তোমরা তাতে একটা কনফিডেন্স ফিল করবে। ওই রকম কনফিডেন্স ফিল করিয়ে তোমাদের কোনো লাভ নেই। আমি কোনো অত্যধিক পরিমাণ প্রশ্নও দিইনি যে যেটা তোমরা ফুলফিলই করতে পারবে না এবং তোমাদের মধ্যে একটা ভয় চলে আসবে যে আমি করতে পারছি না। যেটা করা উচিত, যেটা ডুয়েবল, যেটা করলে পরে তোমাদের অ্যাচিভ করা পসিবল হবে, যে প্ল্যানটা মেনটেন করলে পরে সিজিএল টিয়ার 1 দিতে গেলে মনে হবে যে হ্যাঁ কিছু করেছি, মানে কিছু প্রশ্ন কিছু করে আমি যাচ্ছি আর কি, এই ফিলটা যখন চলে আসবে না, পুরো কনফিডেন্সের খেলা, এই ফিলটা যখন চলে আসবে তখন এমনি আর কি সব স্মুথলি চলবে, ঠিক আছে? তো সেই স্মুথলি চলাটা তো পরীক্ষার এক মাস আগে থেকে করলে হবে না, পরীক্ষার 3 মাস আগে থেকে করতে হবে, সেজন্য এখন শুরু করা। তো এই জন্য যারা বিগিনার্স তারা এতটা প্রেশার এখন ফেস করতে পারবে না। তারা যদি এখনই এতটা প্রেশার ফেস করে না, তাহলে তাদের প্রিপারেশনটা ঠিকঠাকভাবে হবে না। কোনো জিনিস শেখার জন্য একটু বেশি সময় দিতে হয়, তখন নিজেকে বেশি প্রেশারাইজ করে লাভ নেই। এটা বিগিনার্সদের জন্য নয়, ইনফ্যাক্ট এটা ধরো যারা 4-5 বছর ধরে আর কি প্রিপারেশন করছো, ভেটারান হয়ে গেছো, বিশাল কিছু বুঝে গেছো, তাদের জন্য নয়। তারা অলরেডি জানো যে কি করতে হবে, কি স্টেপস নিতে হবে, তোমাদের কি কি মিস্টেক্স ছিল সেটা তোমরা অলরেডি জানো। অ্যান্ড থার্ড, এটা ক্যাজুয়াল ক্যান্ডিডেটসের জন্য একেবারেই নয়, ঠিক আছে? যারা পড়ছি পড়বো পড়ছি পড়বো এই মোডে আছো তাদের জন্য একেবারেই নয়। সিরিয়াস ক্যান্ডিডেটস যারা CGL 2024-এর টার্গেট একেবারে লক করে ফেলেছো যে এইটা আমার চাই ব্যাস, অ্যাট এনি কস্ট আমি CGL 2024 একদম ক্র্যাক করেই ছাড়বো, এইরকম টার্গেট যারা ফিক্স করে রেখেছো তাদের টিয়ার 1 টিয়ার 2 সব রেডি হয়ে যাবে এই 100 ডেজ। তো তাদের জন্য আমরা এই প্ল্যানটা লঞ্চ করেছি। এক্সট্রিমলি ডিফিকাল্ট হতে চলেছে, প্রত্যেকটা দিন মেনটেন করতে হবে, মেনটেন করতে পারবো এইরকম মেন্টালিটি নিয়ে কিন্তু এই প্ল্যানে এন্টার করবে। এখন তোমরা ডিসকাউন্টেড প্রাইসে পাচ্ছ 199, এটা কিছুদিন পর 299 হয়ে যাবে। তো সেজন্য বলছি যে এমন ভেবে নিও না যে কমে পাচ্ছি বলে এখন নিয়ে নি পরে দেখা যাবে, এইরকম কোনো না, এটা তোমাদেরই আর কি মানে কোনো লাভ হবে। যখন মনে হবে যে আমি মেনটেন করতে পারবো, হ্যাঁ আমি এখন ফেজে আছি, আমি মেনটেন করতে পারবো, তখনই কিন্তু এই প্ল্যানটা নাও। সেটা 1 তারিখে নিতে পারো, সেটা 8 তারিখে নিতে পারো, সেটা 15 তারিখে নিতে পারো। তবে বেশি দেরি না করাই ভালো, নিজে ডিটারমাইন্ড হয়ে যাও। একটা মানে 100 দিনের একটা সংগ্রাম করার জন্য ডিটারমাইন্ড হলে পরে তবেই এই প্ল্যানে এন্টার করো। সো মোটামুটি আমাদের 100 ডেজ মাস্টার প্ল্যান সম্পর্কে যা বলার ইন শর্ট আমি বলে দিয়েছি। নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা টোটাল পুরো একদম বিস্তারিতভাবে পুরো ব্যাপারটা জানতে পারবে। প্রত্যেকটা সাবজেক্ট থেকে কটা করে কোয়েশ্চেন করার আমাদের টার্গেট আছে সেটা ওখানে দেওয়া আছে, ডেমো শিটসও দেওয়া আছে, যুক্ত হতে চাইলে ওখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। তোমরা CGL এর ক্যান্ডিডেট, তো তোমাদের মধ্যে তো এইটুকু ধৈর্য আছে যে কোনো বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে জেনে তারপরে সেই প্ল্যানে তোমরা এনরোল করবে। যারা 1 মে থেকে শুরু করতে চাইছো, অর্থাৎ কালকে থেকে, তারা কিন্তু আজকেই এনরোল হয়েছো, একদম দেরি করো না। আমরা আজকে বিকালের পর থেকে কিন্তু আর এনরোলমেন্ট নেবো না কালকের জন্য, ঠিক আছে? তারপরের জন্য নেবো, 8 মে থেকে তারা 8 মেতে শিফট হয়ে যাবে। আর যুক্ত হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করো, লিঙ্কে সমস্ত তথ্য একদম ডিটেলসে দেওয়া আছে। বারবার বলছি, যারা সিরিয়াস তারা কিন্তু আর এক মুহূর্ত দেরি না করে এই মাস্টার প্ল্যানে এনরোল হয়ে যেও। 100 দিন পর না, মাত্র এক সপ্তাহ পরেই বুঝতে পারবে যে কি চেঞ্জেস এসছে তোমার রুটিনে, ঠিক আছে? আমি তোমাদেরকে 100 দিন অব্দি অপেক্ষা করতে বলবো না, কি চেঞ্জেস এসছে রুটিনে সেটা তোমরা এক সপ্তাহের মধ্যেই বুঝতে পারবে। প্রথম এক সপ্তাহে তোমাদের নাম্বার অফ কোয়েশ্চেন্স কম থাকবে, তো কম বা মডারেট থাকবে, কারণ তোমরা জাস্ট শুরু করছো। এখনই তোমাদের ঘাড়ে যদি আমি 1000টা কোয়েশ্চেন চাপিয়ে দিই কোনো মানে হবে না, ঠিক আছে? আস্তে আস্তে আমাদের নাম্বার অফ কোয়েশ্চেন্স বাড়বে, কেননা আস্তে আস্তে তোমরা এই প্ল্যানের মধ্যে যত এন্টার করবে না, তোমরা আস্তে আস্তে অ্যাকাস্টমড হবে। দেখবে আমি তোমাদের সবসময় বলি যে যখন রুটিন বানাবে কখনো এক মাসের রুটিন বানাবে না। রুটিন বানালে পরে সবসময় 2 থেকে 3 দিনের রুটিন বানাবে, ম্যাক্সিমাম এক সপ্তাহ, তার থেকে বেশি রুটিন বানাবে না। কেন? কেননা আজকে যদি তুমি 2 ঘন্টা 50টা প্রশ্ন করো, তাহলে এক সপ্তাহ পরে 2 ঘন্টায় কিন্তু 50টার বেশি প্রশ্ন করতে পারবে। এই ক্যাপাবিলিটিটা কিন্তু তোমার মধ্যে বিল্ড আপ হয়ে যাবে। কিন্তু আমরা সেটা করি না। তোমরা বেশিরভাগই 50টা আজকেও করছো, 10 দিন পরেও 50টাই করছো। এইটা করো, এইটা না করে আস্তে আস্তে আমাদের নাম্বার অফ কোয়েশ্চেন্স বাড়াতে হয়। আমাদের আস্তে আস্তে ক্যাপাসিটিটা বাড়তে থাকে। আমরা যত নিজেদের পুশ করবো না, তত আমরা আস্তে আস্তে জিনিসগুলো কিন্তু আরো ভালো করে অ্যাডাপ্ট করতে পারবো। তো যা বলার মোটামুটি তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি। নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিও, সমস্ত ডিটেলস দেওয়া আছে। যুক্ত হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করো। আজকের জন্য এখানেই শেষ করছি। আশা করি ইংলিশ প্র্যাকটিস ব্যাচের ভিডিওসগুলো তোমরা দেখছো, 28টা ভিডিও অলরেডি চলে এসেছে, আরও আসবে। প্র্যাকটিস ব্যাচের ভিডিও লিঙ্কও কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে আমরা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো এবং এইবারে সিজিএল কিন্তু ক্র্যাক করতেই হবে। That's all, thank you.